সেই দিন হসপিটালে খালার কাছ থেকে পালিয়ে কোনো রকমে বাড়িতে আসি। রুমের ভিতরে আমাকে বন্দি করে রাখার আগেই খালার ব্যাগের ভিতর থেকে 300-400 টাকা লুকিয়ে সরিয়ে রাখছিলাম, যাতে করে যে কোনো সময় পালাতে গেলে যেন আমি ইজিলি পালিয়ে আসতে পারি। যাই হোক, সেইখান থেকে পালিয়ে কোনো রকমে বাড়িতে আসি। বাড়িতে আসার পর বাবাকে সব কিছু খুলে বলি। বাবা মা তাদের সামনে বসে থেকে অঝরে পড়ে কান্না করলাম আর বললাম, দেখো তোমার বোন আমাকে নিয়ে গিয়ে এই অবস্থা করছে। সেই সময়টাতে আমার বাবা আমার মায়ের দিকে অসহায়ের মতো তাকিয়েছিল, আমার মাও আমার বাবার দিকে তাকিয়েছিল, কিন্তু তারা দুজনেই কেউ কোনো কথা বলল না। তারপর রুমের ভিতরে গিয়ে দরজা লাগিয়ে দিল। আর এইদিকে আমি সামনের ঘরে বসে থেকে অঝরে কান্না করছিলাম। তাদের দুজনের ভিতরে কোনো প্রতিক্রিয়া দেখলাম না। আর এগুলো দেখে অবাক হওয়ারও কোনো কিছু ছিল না, কারণ আমি তো খালার কাছ থেকে সবকিছু শুনেই এসেছিলাম। আমার বাপের পাপের ফলই নাকি আমাকে পেতে হয়েছে। ভেবেছিলাম এই বিষয়টা নিয়ে আমার মা অন্তত প্রতিবাদ করবে, কিন্তু না, আমার মাও একদম চুপচাপই ছিলেন। এরপরে নিজের ঘরে যেয়ে দরজা বন্ধ করে আত্মহত্যা করার চেষ্টা করলাম। তারপর আমার বাবা দরজা ভেঙে আমাকে বের করে আনলো। একটু পরপরই আত্মহত্যা করতে চাইতাম। ওই যে আমার বাবা ক্ষেত খামারে কাজ করতো, ওইখানে ক্ষেতের বিষ দেওয়ার জন্য আমাদের ঘরে বিষ রাখাই থাকতো। আর সেইখান থেকে আমি একটু খেয়ে ফেলি, আমার ছোট বোন সেটা দেখে ফেলে, এরপর চিৎকার করে। তখন আমার মা গিয়ে আমার বাবাকে ডেকে আনে। এরপরে আমাকে হসপিটালে নেওয়া হয়। আমার পেটে যে অবৈধ বাচ্চাটা ছিল, ওই বিষের প্রতিক্রিয়ার কারণে সেটাও নষ্ট হয়ে যায়। হাসপাতাল থেকে অ্যাবর্শন করিয়ে নিয়ে এসে আমাকে বাড়িতে রাখা হয়। ডাক্তার বলেই দিয়েছে আমাকে যেন একা না রাখে। এত কিছু হয়ে যাওয়ার পরেও আমার মা আমার খালাকে একটা বারের জন্য ফোন দিয়ে বলেনি যে তোর জন্য আমার মেয়ের আজকে এই অবস্থা। আর গ্রামের বাড়ির মানুষজন আস্তে আস্তে টুকটাক কিছু করে জেনে যায়। আর গ্রামে একটা বিষয় নিয়ে জানাজানি হওয়ার পর ওই গ্রামে আর থাকা যায় না। আর সেই থেকেই শুরু হয় পাড়া প্রতিবেশীদের অত্যাচার। বাড়ি বয়ে এসে আমার মাকে দুইটা কথা শুনিয়ে যেত। গ্রামের মানুষজন ভেবেছিল এই বয়সেই আমি কোনো ছেলের সাথে সম্পর্ক করে এই অবস্থা করেছি, কিন্তু আমার মা কখনোই বলতে দেয়নি যে আজকে তার বোনের স্বামীর জন্য আমার এই অবস্থা হয়েছে। এত অত্যাচার, এত মানুষের এত কথা, এগুলো আমি সহ্য করতে না পেরে বারবার ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। ঠিক তখন আমার সাথে একটা ছেলের পরিচয় হয়। ওই ছেলেটা আমাদের গ্রামে অন্য একটা ছেলের বাড়িতে বেড়াতে এসেছিল। তারা দুইজন বন্ধু। এইখানে এসে খেতে ঘুরতে এসে আমার সাথে দেখা হয়। আমি মনে হয় বাবার জন্য খাবার নিয়ে গেছিলাম। ওই সময়টাতে ও আমাকে দেখে আমার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সেই সময়টাতে আমি কারোর সাথে কথা বলার মতো অবস্থানে ছিলাম না। ওই ছেলেটার নাকি আমাকে দেখে মনে হয়েছে আমি গ্রামের সব মেয়েদের থেকে একদমই অন্যরকম। এরপরে তো প্রায় সময়ই দেখতাম আমাদের বাড়ির আনাচে কানাচে ক্ষেতের ভিতরে ওই ছেলেটা ঘোরাঘুরি করত। তারপরে ওই যে ছেলেটার বাড়িতে ও ঘুরতে এসেছিল, ওই ছেলেটাকে আমাদের বাড়িতে পাঠায় আমার নাম্বার নিতে। আর ওই দিন আমার মা বাবা কেউই বাড়িতে ছিল না। আমার মা বাবা দুজনই খেতে ছিল, কারণ খেতে সেদিন আমাদের বিষ দেওয়া হচ্ছিল। আর যেদিন আমাদের খেতে বিষ দিত সেদিন তারা সারা দিনই ক্ষেতের ভিতরে থাকতো। ক্ষেত থেকে সবজি তুলে তারপরে সেই ফুলগুলোর ভিতরে বিষ দেওয়া হয়। আর ওই টাইমটাতেই ওই ছেলেটা এসেছিল আমাদের বাড়িতে। আমি বাড়িতে আসার পর আমার মা আমাকে একটা টাচ ফোন কিনে দেয়, যাতে করে আমি একটু ডিপ্রেশন থেকে বের হতে পারি।
বেশিরভাগ সময়টাতেই আমি ফোনের ভিতরে গেমস খেলতাম, যাতে করে সেই সমস্ত নোংরামি স্মৃতিগুলো আমার মনে না পড়ে। যাই হোক, সেদিন ওই ছেলেটা আমাদের বাড়িতে এসে আমার খোঁজ করছিল। আমার ছোট বোন বাহিরে খেলা করতেছিল আর আমি ঘরের ভিতরেই ছিলাম। তারপরে ওকে বলে, তোমার বড় বোন কোথায়? আমি ছেলে মানুষের কণ্ঠ পেয়ে ঘর থেকে বের হয়ে আসি। আমি ঘর থেকে বের হওয়ার পর আমাকে বলতেছে, তোমার নাম্বারটা কি দেওয়া যাবে? আমি যেহেতু ওই ছেলেটাকে আগে থেকেই চিনতাম, তখন বললাম, আমার নাম্বার দিয়ে আপনি কি করবেন? তারপরে বলল যে দরকার আছে, আমার এক বন্ধু তোমাকে পছন্দ করে, ওই যে ওই দিন যে খেতে দেখছিলা ওই তোমাকে পছন্দ করে। সঙ্গে সঙ্গে তার কথা শুনে আমি টিটকালি দিয়ে একটা হাসি দিলাম, আমাকে নাকি আবার কেউ পছন্দ করে। তারপরে আমার হঠাৎই মনে পড়ে গেল, আমার কাহিনীটা তো আর সবাই জানে না। এরপর আমি ওই ছেলেটাকে আমার নাম্বার দিয়ে দিলাম। ভাবলাম যে কারোর সাথে যদি কথা বললে আমার একটু ভালো লাগে, আমি আসলে একটু শান্তি খুঁজছিলাম, কারণ বাড়িতেও আমি সেরকম ভাবে কারোর সাথে কথা বলতে পারতাম না। যেই আমার সাথে কথা বলতে আসতো আমার তখনই মনে পড়ে যেত, এই বুঝি আমার দুর্বলতা নিয়ে সে কথা বলবে, কিংবা আমাকে অনুগ্রহের দৃষ্টিতে দেখছে, তাই সেরকম ভাবে কারোর সাথে কথা বলতাম না। সেদিন ওই ছেলেটাকে নাম্বার দেওয়ার পর সারাদিন আমার ফোনে কোনো ফোন আসেনি। এরপর দিন আমি যখন গোসল করতে গেছিলাম তখন একটা ফোন আসে। ফোন দেওয়ার পর তার সাথে আমার টুকটাক কথা হয়। আস্তে ধীরে এভাবে তার সাথে আমি এক সপ্তাহ ধরে কথা বলি। শুনেছিলাম ছেলেটা আমার নাম্বার নিয়ে সে ঢাকা চলে গিয়েছে। এক সপ্তাহ পর সে আমাকে বলে সে নাকি আমাকে বিয়ে করবে। আমি তখন বললাম, আপনি হয়তো বা আমার ব্যাপারে অনেক কিছুই জানেন না। তখন ওই ছেলে আমাকে বলল, কোনো কিছু জানার আমার প্রয়োজন নেই, আমি তোমার বিষয়ে কোনো কিছুই জানতে চাই না, আমার শুধু তুমি হলেই চলবে। তার কথা শুনে আমি আবারও নতুন করে আমার জীবনের স্বপ্ন দেখতে শুরু করি। এরপরে আমার মনে হলো, যাই হোক, আমার জীবনে হয়তো বা এমন কেউ আসলো যে কিনা আমাকে একটু ভালোবাসবে, কিন্তু তার ভিতরে যে এতটা গলদ ছিল সেটা আমি আগে কখনোই বুঝতে পারিনি। ওই ছেলে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তখন বললাম, আপনার পরিবারের মানুষজন আমার পরিবারে পাঠান। তারপর ওই ছেলে বলল, আমার পরিবারে কেউই নেই, আমি একা, আমি ঢাকা এসে চাকরি করি, আমি বিয়ে করে তোমাকে ঢাকা নিয়ে এসে আলাদা বাসাতে রাখবো, তুমি তোমার ফ্যামিলির সাথে কথা বলো, আমি তোমাকে বিয়ে করে নিয়ে ঢাকা চলে আসবো। এরপর আমি ওই ছেলের বিষয়ে আমার মার সাথে কথা বললাম, কিন্তু তাদের ভেতরে তেমন কোনো আগ্রহ ছিল না। তাদের দেখে যেটা মনে হলো যে তারা আমাকে বিদায় করে দিতে পারলেই যেন বাঁচে, আমার কারণে নাকি তাদের মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। এরপর আমার মা আমাকে অফার করলো, আচ্ছা ঠিক আছে, তুই ওই ছেলেটাকে আসতে বল, তোদের দুজনকে কাবিন করিয়ে দেই, ওর সাথে চলে যা। জাঁকজমক করে বিয়ে শাদী দেওয়ার তোর বাবার এখন কোনো সামর্থ্য নেই। আমি আমার মায়ের কথা শুনে বারবার অবাক হচ্ছিলাম। একদিন যাদের এত আদরের সন্তান ছিলাম তারা এখন আমার মুখের দিকে তাকিয়ে পর্যন্তও কথা বলে না। তারা তো এখন বেঁচে যাবে আমি যদি নিজ ইচ্ছায় তাদের জীবন থেকে সরে আসি। নিজের দিকে তাকালেই আমার খুবই ঘৃণা লাগতো। কেমন জীবন ছিল এটা আমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Selina sultana. এতক্ষণ যাবত ধরে মায়া নামের একটি মেয়ের জীবন গল্প আপনাদের পড়ে শোনাচ্ছিলাম, যেটার দ্বিতীয় পর্ব শোনার জন্য আপনারা সবাই মিলে রিকোয়েস্ট করেছিলেন, তাই আপনাদের সাথে দ্বিতীয় পর্ব শেয়ার করলাম। সবাই একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন, যাতে করে এই গল্পের তৃতীয় পার্ট আপলোড করার আমার আগ্রহ জাগে। আসলে এত কষ্ট করে একটা ভিডিও বানিয়ে ভয়েস ওভার দিয়ে তারপরে আপলোড করি, কিন্তু আপনাদের কোনো রেসপন্স পাই না। আপনারা সবাই মিলে ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু লাইকও করেন না, কমেন্টও করেন না, শেয়ার তো দূরের কথা। প্লিজ আপনাদের সকলের উদ্দেশ্য করে বলছি, আমার ভিডিওগুলো যদি দেখতে আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে একটা অন্তত লাইক করে দিবেন, যাতে করে এরকম বাস্তব জীবনের গল্পগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছায়। আচ্ছা যাই হোক, ছোট মুখে অনেক বড় বড় কথা বর্ডার বর্ডার করে বলে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।